রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি প্রিয় ভাই মুজাহিদ ফয়সাল। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সেক্রেটারি মুজাহিদ ফয়সাল।
না, একটা একটা লাইভ, একটা ভিডিও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউনের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি এবং আসন্ন রাষ্ট্রীয় নির্বাচনের সম্মিলিত শিক্ষার্থী জোটের সম্মানিত ভিপি প্রার্থী ছাত্রনেতা মুজাহিদ ছাত্রনেতা মুস্তাকুর রহমান জাহিদ। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মেধাবী ছাত্রনেতা হাফেজ মেহেদী হাসান। উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতা কর্মীবৃন্দ, উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষার কাছে সম্মানিত সদস্যবৃন্দ, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকের ক্যাম্পাসের যে অচল অবস্থা, এটি পরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে। আপনারা জানেন যে একটি দলের হাইকমান্ডের নির্দেশে নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন সময়ে পরিকল্পিতভাবে ইস্যু তৈরি করে তিন তিনবার নির্বাচন পিছানোর মধ্য দিয়ে আজকে চতুর্থবারের মতো নির্বাচনের ডেট পরিবর্তন করা হয়েছে। এই পরিকল্পনার অংশ এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই পরিকল্পনার অংশ এই নির্বাচন কমিশন, এই পরিকল্পনার অংশ এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারী যারা মানে যারা কমপ্লিট শাটডাউন দেওয়ার মধ্য দিয়ে একদিকে যেমন শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে বাধাগ্রস্ত করছে, আর একদিকে রাষ্ট্র নির্বাচনকে বানচালের ষড়যন্ত্র করছে। বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আজকে খুব পরিকল্পিতভাবে একটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে যে বিদ্যমান পরিস্থিতির জন্যই নির্বাচন পিছানোর দাবি করা হয়েছে কিছু শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমরা জানি তারা কারা, তারা তারা যারা নির্বাচনের নমিনেশন তারা লাস্ট ডেটে নির্বাচন কমিশন কার্যালয়ে তালা দিয়ে তারা এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল পেশি শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রবল বাধার সম্মুখে, প্রতিবাদের সম্মুখে ছাত্রদল সেদিন ব্যর্থ হয়েছিল বন্ধুগণ। তারপর সংকট নিরসনের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন নির্বাচনে যারা প্রার্থিতা করছেন তাদেরকে নির্বাচন কমিশন আলোচনায় আহত করে। সেই আলোচনার ডাকে সাড়া দিয়ে আমরা যখন সিনেট ভবনে আলোচনায় বসলাম, তখন দেখলাম ছাত্রদল সহ বাম গণতান্ত্রিক ছাত্র জোট সেই আলোচনার টেবিল থেকে ওয়াক আউট করলো। সেটিও আমরা মনে করি যে নির্বাচনের পেছানো বা নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ ছিল। আমরা দেখলাম সেই গ্রুপটাই আবার পরিকল্পিতভাবে এই ন্যারেটিভ দাঁড় করালো যে বিদ্যমান পরিস্থিতির কারণে নির্বাচন পিছানো। আসলে যেটি হয়েছে যে নির্বাচন পেছানোর উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই পরিস্থিতি তৈরি করা হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই সেখানে আমাদের আরো কিছু সহযোদ্ধা সেই লন্ডনের পাতানো ফাঁদে পা দিয়ে তারা নির্বাচন পিছানোর জন্য আন্দোলন শুরু করলো এবং নির্বাচন পিছিয়ে দেওয়া হলো।